নিশ্চয়ই দেখে শান্তি পাইতেছেন, তাই না?
জি।
শান্তিকে দেখে শান্তি পাবেন, এটাই স্বাভাবিক বিষয়। গুলি চালাইতে বলতেছে। এখন প্রশ্ন, যাদের গুলি নাই তারা কি করবে?
তাও সত্য।
যাদের গুলি আছে তারাই শান্তি আপার সাথে যোগাযোগ করেন, আর যাদের গুলি নাই তারা রুমের ভিতরে চুপ করে বসে থাকেন।
ঠিক আছে।
কেউ আবার অন্য কিছু মনে করে ভিডিও ছেড়ে চলে যায় না। কিছু কিছু পোলাবান আছে শান্তি আপার সাথে দুষ্টামি করে।
কি মানুষ রে বাবা, ছি।
আপু, আপনি যদি দুষ্ট পোলাবানের সাথে দুষ্টামি করেন তাহলে তো দুষ্ট পোলাবান আপনার সাথে দুষ্টামি করবেই। Hello my brother and sister, welcome to my brand new video. ওনার নাম শান্তি, উনি দেশের শান্তি, বাংলার শান্তি, বাংলার প্রতিটা মানুষের শান্তি। দেশের যতই অশান্তি হোক না কেন, শান্তি আপা যদি একটা ডান্স দেয় তাহলে দেশের সমস্ত অশান্তি শান্তি হয়ে যায়।
নতুন কিছু না, পুরান ঘটনা।
শান্তি আপা যেমন দেশের সকল মানুষকে শান্তি দেয়, তার থেকে বেশি শান্তি দেয় তার বয়ফ্রেন্ডকে।
মানে?
না মানে তার বয়ফ্রেন্ডের সকল স্বাদ আহ্লাদ পূরণ করে, এমনকি তাকে বাইকও কিনে দেয়। তাহলে বোঝেন তার বয়ফ্রেন্ডকে কতটা শান্তি দেয়। হ্যাঁ, প্রেমের শুরুতে অনেক কিছু বলার থাকে। এখন চিন্তার বিষয় আপনি বলছেন কিনা, কারণ আপনি যখন প্রেম শুরু করেছেন তখন তো আপনি বাচ্চা ছিলেন।
এসব কি বলছেন আপনি?
অনেক বাচ্চা ছিলাম।
আপনি তখন কতটুকু ছিলেন?
আমি ভার্সিটিতে মাত্র ঢুকছি।
আচ্ছা আচ্ছা।
ক্লাস 5-এর একটা মেয়ে ভার্সিটি পড়া একটা ছেলের সাথে প্রেম হয়ে যায়, না মানে খুব পারফেক্ট কম্বিনেশন।
হ্যাঁ, আমি বললাম ওই চিকটাকে বললো না আমি বেখেয়ালি, আমাকে আপনি 10 লাখ টাকা দেন, কালকে শেষ হয়ে যাবে।
আজকে 10 লাখ টাকা দিলে কালকে নাকি শেষ হয়ে যাবো, না মানে উনি বলতে চাচ্ছেন উনি খুব বেখেয়ালি।
আসলে আল্লাহ ভালো জানে।
কি করে টাকা দিয়ে?
আজব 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 মানুষের পিছে টাকা উড়ায় দেয়, নিজেই কি করে।
ওনার চেহারা দেখলেই বোঝা যায় উনি এত টাকা কোথায় খরচ করে, সেটা আমার মুখে বলার কোনো দরকার নাই, সেটা আপনারাই ভালো বুঝে নেন। উনি সবসময় বাইবে থাকে, হিন্দি গানের সাথে যেই ডান্স দেয় বাংলা গানের সাথে উভয় সেম ডান্স দেয়। মানে আমি খেয়াল করে দেখলাম ওনার নাচের স্টেপগুলো সবগুলাই সেম, মানে স্যাড সংয়ের সাথে যে ডান্স দেয় সে রোমান্টিক গানের সাথে সেম উভয় ডান্স দেয়।
ধরছো ঠিক, 10-এ 10 পাইছো।
আচ্ছা ভাইয়া, ধরুন শান্তি আপুকে মরুভূমিতে একা ছেড়ে দেওয়া হলো, তখন কোন জিনিসটা ছাড়া শান্তি রহমান বাঁচতে পারবে না?
ব্রেইন।
শান্তি আপুর বয়ফ্রেন্ড বলে কথা, তার মাথায় যে ব্রেন নাই সেটা সে খুব ভালো করে জানে, তাই জন্য তাই অ্যান্সারটা খুব ভালো মতোই দিছে।
ব্রেইন, হ্যাঁ হ্যাঁ, এটাও নাই।
ওনার যে ব্রেন নাই, চলেন তার একটা ডেমো দেখে আসি।
বাংলাদেশের রাষ্ট্রপতি কে?
শেখ হাসিনা।
আরে ভাই হাসার কিছু নাই, উনি তো থাকে নাচ গান নিয়ে, উনি কি আর এসব খবর রাখে?
কারেক্ট।
সরি সরি, আমি কি ভুল বলছি?
না না, আপনি তো ভুল বলেন নাই, আপনি তো ভুল বলতেই পারেন নাই, কারণ আপনি যেটা বলবেন সেটাই তো সঠিক, কারণ আপনি তো দেশের শান্তি, আপনি যেটা বলবেন সেটাই আমরা মাইনে নিতে রাজি।
কি আর করা।
আপনার দোতলা সুর শুনে বাংলার মানুষ সব হয়েছে খাড়া, তাই বলি আপু আপনি একটু বাংলার মানুষকে দেন একটু সাড়া।
আরে এরা কারা?
এরাই হলো বাংলার এক একটা তারা। আরে ভাই সাথেটা কি পোলা নাকি, যেভাবে লাড়াচাড়া দিতেছে আমি তো আবার অন্য কিছু মনে করছি। তবে তুই রেডি থাক, তোরে নিয়ে একটা আমি ভিডিও বানাবো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
আমার কাম আমি সেরে ফেলছি, এখন আপনাদেরটা আপনারা সেরে ফেলেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।